ও আমনান, এবং নিরাপদ স্থল করেছিলাম। বাইতুল্লাহকে কি করেছেন আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মানুষের জন্য? তাহলে বলবেন যে সম্মিলন কেন্দ্র আর নিরাপদ স্থল, বা পুণ্য, হ্যাঁ পুণ্য পুণ্য স্থল আর কিসের নিরাপদ স্থান আল্লাহ করেছেন। এমন নিরাপদ যে জাহিলিয়াতের যুগে বাপের খুনি খুন করে পালিয়ে এসছে, আসার পরে হারামে ঢুকে গেছে, মক্কায় কাবার চারিদিকে ঘোরাফেরা করছে, হুদুদ হারামের ভিতরে ঢোকাঢুকি করছে, দেখছে আমার বাপকে খুন করে এসছে, ধরতে পারে না, মারতে পারে না। কারণ তারা এই হারামের শ্রদ্ধার খেয়াল রাখতো যে হারামের ভিতরে কাউকে মারা যাবে না যতক্ষণ পর্যন্ত হারামের বাইরে না যাবে। এমনকি শরীয়তের বিধানে এই বিষয়গুলিকে এইভাবে অব্যাহত রাখা হচ্ছে যে এখানে মানুষ তো নিরাপদ আছে, দুনিয়ার মধ্যে সবচাইতে বেশি নিরাপত্তা সৌদি আরবে আছে, আর তার মধ্যে বিশেষ করে হেজাজ, মক্কা, মদিনায়, তাই না? আল্লাহর পক্ষ থেকে এই নিরাপত্তার ঘোষণা রয়েছে, আল্লাহর পক্ষ থেকে নিরাপত্তার ঘোষণা রয়েছে। মানুষ শুধু নিরাপদ নয়, বরং এখানে পশু পাখি গাছপালাও নিরাপদ। জানা আছে না নেই? এত কবুতর ঝাঁকে ঝাঁকে দেখছেন, একটাও কেউ শিকার করতে পারছেন? মারা যাবেন না। হরিণ খরগোশ দেখছেন, শিকার করতে পারবেন না? শিকার করা হারামের এলাকার ভিতরে, হারামের এলাকা শুধু এই কাবা ঘর নয়, হারামের এলাকা যে দূর দূর পর্যন্ত ছড়িয়ে আছে, জানা আছে হুদুদে হারাম, হারামের এলাকা। মক্কার ভিতর যত দূর পর্যন্ত হারামের এলাকা, একটা কোনো শিকারী পশু পাখি শিকার করতে পারবেন না। তাড়াইতে পারবেন, যেখান থেকে তাড়াইতে তাড়াইতে মসজিদে তানিম ও মসজিদে আয়েশার দিকে নিয়ে যায় হালাল এরিয়াতে, তারপরে ধরবো, ওটাও নিষেধ। ওয়ালা ইউনাফারু সাইদুহা, শিকারী পশু পাখিকে তাড়িয়ে নিয়ে গিয়ে হারামের বাইরে ধরবো, এই নিয়তে তাড়ানো যাবে না যে হারামের বাইরে একটু নিয়ে যায় তাড়িয়ে। জি। তারপরে ওয়ালা ইউদাদু শাজারুহা, হাদিস লম্বা আছে, শুধু এই দুটি কথা বলে শেষ করছি। কোনো গাছ কাটা যাবে না, কোনো গাছ কাটা, যেই গাছগুলি যেই ঘাসগুলি নিজে থেকে জন্মায় সেগুলি কাটা যাবে না। যদি এখানে ফসল হইতে লাগে হারামের ভিতরে কোনো জায়গা, হারামের এলাকার ভিতরে, আর নিজে থেকে চাষাবাদ করছেন, তাহলে শুধু কাটা যাবে, এটা হচ্ছে শরীয়তের বিধান। কিন্তু যেগুলো সৃষ্টিগতভাবে এমনিতেই বিনা চাষাবাদে গাছপালা হচ্ছে, ঘাস হচ্ছে, কাটা যাবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আব্বাস বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইজখের ঘাস দিয়ে আমাদের ছাউনি হয়, আমাদের ঘরের ছাউনি হয়, সেই যুগে খড়ের ঘরের ছাউনি হয়তো ইজখের ঘাস দিয়ে। তারপরে আমাদের ওই যখন মাইয়তকে দাফন করি তখন আমাদের দেশে তো বাঁশ ব্যবহার করে, তারা কি করতো, পাথরের সাথে সাথে ছিদ্র বন্ধ করার জন্য এই ইজখের ঘাস ব্যবহার করতো। ফাইন্না হলে বইউতে না ও কবুরে না, বাড়ি ঘর তৈরি করতে লাগে আর কবরের জন্য লাগে, তো এই এটাও ইজখের ঘাসটাও কাটা যাবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন যে এটা খুব জরুরি, তখন ইস্তিসনা ব্যতিক্রম বললেন যে ইল্লাল ইজখের, ইজখের ঘাসটা কণ্টকযুক্ত, সেটা তোমরা কাটতে পারো, আর অন্য কোনো ঘাসপাত এখান থেকে কাটা যাবে না। কত নিরাপদ এই স্থান। আল্লাহ বলছেন আমনান তারপর আল্লাহ বলে ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিমা মুসাল্লা, আর তোমরা গ্রহণ করো মিন মাকামে ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালামের দাঁড়াবার স্থানে মুসাল্লা, নামাজের স্থান, তোমরা নামাজের স্থান হিসাবে গ্রহণ করো ইব্রাহিম আলাইহিস সালামের দাঁড়াবার স্থানকে। জি, ইব্রাহিম আলাইহিস সালামের দাঁড়াবার স্থান। এখন ইব্রাহিম আলাইহিস সালামের দাঁড়াবার স্থানকে কিন্তু আমরা ইব্রাহিম আলাইহিস সালামের দাঁড়াবার স্থান বলি না, আরবিতেই বলি। কি বলি? মাকাম ইব্রাহিম বলি। জি, মাকাম ইব্রাহিম সেই পাথরটা, যেই পাথরটা আজকাল গ্লাস দিয়ে ঘেরা আছে এবং যারাই তওয়াফ করেন তওয়াফের সময় নজরে আসে, আসে না আসে না? কাবা গৃহ থেকে একটু দূরে সরিয়ে রাখা হয়েছে উমর রাদিয়াল্লাহু তাআলার খেলাফত আমলে, মানুষের অসুবিধা হচ্ছিল, হ্যাঁ, সবাই যেহেতু নামাজ পড়ার জন্য ভিড়ভাড় করবে, কাবার সাথে লেগেছিল, কাবার সাথে লেগে না থাকলে কি করে তিনি দেয়াল উঠাচ্ছিলেন, অত দূর থেকে কি আর দেয়াল উঠানো যায়? আসলে এই পাথরটা যখন ইব্রাহিম আলাইহিস সালাম কাবা ঘর নির্মাণ করা শুরু করে আল্লাহর হুকুমে, যখন দেয়াল উঁচা হইল আর তো হাত যাচ্ছে না, তাহলে পাথর উপরে দাঁড়াইতে হবে, তখন এই পাথরটা রেখে পাথরে পা দিয়ে হ্যাঁ কাবা ঘরের রাজমিস্ত্রির কাজ করছিলেন ইব্রাহিম আলাইহিস সালাম, আর ছেলে ইট পাত পাথরগুলি উঠিয়ে উঠিয়ে দিচ্ছিলেন ইসমাইল আলাইহিস সালাম। বাব্বাটাতে এইভাবে কাবা ঘর তৈরি করেছে দুইজন মিস্ত্রি, জি, দুইজনেই আল্লাহর নবী আল্লাহর রসুল। জি হ্যাঁ, জি, এই ঘরের মর্যাদা দেখেন। তারপরে এই পাথরটি ওখানে থেকে যায়। মুফাসসিরিনগণ বলেছেন যে ওতে যে দাগটা আছে সেটা হচ্ছে মোজেজা, অলৌকিকত্ব, ইব্রাহিম আলাইহিস সালামের পায়ের দাগ, আল্লাহু আলাম। আর ওইরকম দাগ হয়ে আছে, দাগ হয়ে আছে, এখনও যদি ভালো করে লক্ষ্য করে দেখেন দাগ হয়ে আছে, যেইভাবে দাগ হোক কিন্তু দাগ হয়ে আছে। আর তাফসিরকার কথা এটা আমি নকল করলাম যেভাবে তাফসিরে রয়েছে। তো সেই পাথরটিকে দূরে সরিয়ে দেওয়া হয়েছে মানুষের সুবিধার্থে, যাতে করে ভিড় ভাড় ওখানে মানুষ নামাজ পড়ার জন্য না করে। তওয়াফ শেষ করে সাত চক্কর যখন শেষ হবে তখন দুই রাকাত তওয়াফের সালাত, ফরজ তওয়াফ হোক আর সুন্নাত তওয়াফ হোক আর ওয়াজিব তওয়াফ হোক আর নফল তওয়াফ হোক, যে কোনো তওয়াফের ক্ষেত্রে তওয়াফ শেষ হলে তার সমাপ্তি করতে হবে কি দিয়ে? দুই রাকাত নামাজ দিয়ে। এই দুই রাকাত নামাজ মাকামে ইব্রাহিমের পেছন দিকে, মাকাম ইব্রাহিম কাবা সামনে, তার সাথে সাথে মাকাম ইব্রাহিমও সামনে রেখে এই আদায় করা হচ্ছে সুন্নাত। সুন্নাত, ফরজ ওয়াজিব নয় যে মানুষের মাঝে ধাক্কা ধাক্কি করে খুশু হচ্ছে না, কিচ্ছু হচ্ছে না, মানুষ মাথার উপরে পা দিয়ে দিচ্ছে, তারপর ওখানে ভিড়ভাড় করে নামাজ পড়বেন, এটা আবার অজ্ঞতা। আপনি যে কোনো জায়গায় নামাজ পড়ে নিতে পারেন, নামাজ হয়ে যাবে। কিন্তু ওর পিছনে এত কাছাকাছি পড়তে হবে ওটাও জরুরি না, দূরে ওইদিকে ওই সাইডেই দূরে গিয়ে নামাজ পড়েন। আমি অনেক দূরে চলে যাই যেখানে আমার খুশুর সাথে নামাজ পড়তে পারবো, সামনে দিয়ে কেউ অতিক্রম করবে না, সামনে কোনো মহিলা নেই, এইরকম জায়গায় নিরাপদ স্থানে আপনার খুশুর সাথে নামাজটা আদায় করার চেষ্টা করেন। আল্লাহ বলছেন যে মাকামে ইব্রাহিমে নামাজের স্থান তোমরা গ্রহণ করো। ওয়া আহিদনা ইলা ইব্রাহিম ওয়া ইসমাঈল আন তাহিরা বাইতি লিত-তাইফিনা ওয়াল আকিফিনা ওয়া রুকাইস সুজুদ।
আল্লাহ বলছেন, আর ইব্রাহিম আলাইহিস সালামকে উপদেশ দিলাম, আহিদনা, ওয়াদা নেওয়া, আহিদা মানে আর উপদেশ দেওয়া হয়। আমি ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাইল আলাইহিস সালামকে কি করলাম? উপদেশ দিলাম, নির্দেশ দিলাম, আন্তাহিরা বাইতিয়া, এই ঘর যে নির্মাণ করলে এটা আমার স্পেশাল ঘর, এই জন্য এটাকে কি বলা হয়? বাইতুল্লাহ বলা হয়। মসজিদগুলো আল্লাহর ঘর, বাইতুল্লাহ, এটাও খাস ঘর, কিন্তু আখাসুল খাস, খাসের চাইতে খাস, বিশেষের বিশেষ ঘর হচ্ছে বাইতুল্লাহ, কাবা ঘর। আমাদের বাড়ি ঘরগুলি সারা জমিনটা আল্লাহ, ইন্নাল আরদা লিল্লাহি, নাই তো সব সব বাড়ি তো আল্লাহর, কিন্তু ওগুলো হল সাধারণ আল্লাহর ঘর। জি, তো এই জন্য বাইতুল্লাহকে, বিশেষভাবে কাবা ঘরকে বাইতুল্লাহ বলা হয়েছে। আমার ঘরকে তোমরা পবিত্র রাখো লিতায়েফিনা, তওয়াফকারীদের জন্য, ওয়াল আকেফিনা, আর এতেকাফকারী যারা হারামে, মসজিদে হারামে অবস্থান করবে তাদের জন্য, ওয়ার রুক্কা সুজুদ, রুকুকারীদের জন্য, আর সিজদাকারীদের জন্য, যারা নামাজি তাদের জন্য। পাক পবিত্র রাখো মানে কি? পাক পবিত্র রাখা দুই রকম, একটা হচ্ছে হিস্সি আর একটা হচ্ছে মানবী। একটা হচ্ছে অনুভূত পবিত্রতা আর একটা হচ্ছে আভ্যন্তরীণ পবিত্রতা। অনুভূত বাহ্যিক পবিত্রতা হচ্ছে যে এই মসজিদে হারামকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে, এখানে যেন ময়লা আবর্জনা না থাকে, তাই না? ময়লা আবর্জনা না থাকে, সুগন্ধি করে রাখবে, সাফ সুতরা করে রাখবে, ইত্যাদি ইত্যাদি। ময়লা আবর্জনা থাকলে মানুষের রুচি হবে না, এগুলো এটা হচ্ছে বাহ্যিক পবিত্রতা। পবিত্রতা আর আভ্যন্তরীণ পবিত্রতা, আর সবচেয়ে বড় পবিত্রতা এটা হচ্ছে শিরক থেকে পবিত্র করা। কারণ সবচেয়ে বড় নাপাকি অপবিত্রতা হচ্ছে শিরক। আল্লাহ মুশরিককে বলেছে ইন্নামাল মুশরিকুনা নাজাসুন, মুশরিক হচ্ছে নাপাক। আল্লাহ বলছেন ফাজতানিবু রিজসা মিনাল আওসান, প্রতিমার নাপাকি অপবিত্রতা থেকে তোমরা বেঁচে থাকিও। তাহলে প্রতিমা, পুতুল পূজা অথবা আল্লাহ ছাড়া অন্যের পূজা, যে কোনোভাবে পূজা, সেটা দাঁড় করে পূজা হোক মূর্তি প্রতিমার আকারে, অথবা শুয়ে দিয়ে কবরে দাফন করে পূজা হোক, এগুলো হচ্ছে কি? রিজস। এগুলো হচ্ছে সবচেয়ে বড় নাপাকি, সবচেয়ে বড় অপবিত্রতা, যাতে মানুষের অন্তর থেকে তৌহিদ চলে যায়, শিরক দিয়ে নাপাক হয়ে যায়, কুফুরির মাধ্যমে নাপাক হয়ে। সবচেয়ে বড় নাপাকি হচ্ছে অন্তরের কুফুরি এবং শিরকের নাপাকি। অন্তরে পাপের কামনা বাসনা, কুপ্রবৃত্তির চাহিদা, এগুলো হচ্ছে নাপাকি। পাপ করতে মন হয়, অন্যায় করতে মন হয়, জুলম অত্যাচার করতে মন হয়, গুনাহ ভালো লাগে, নেকি ভালো লাগে না, এগুলো হচ্ছে আপনার অন্তরের কি? নাজাসাত, নাপাকি, আভ্যন্তরীণ নাপাকি। এই মসজিদে হারাম, মসজিদে হারামের আশেপাশে হারামের এলাকাকে পাক পবিত্র রাখবে, পাক পবিত্র রাখবে। তো পাক পবিত্র এখন বুঝতে পারলেন, শুধু ময়লা আবর্জনা পড়ে নেই, কাশ থুথু নেই, আর ধুলো বালি নেই, এটা যথেষ্ট নয়, এটা যথেষ্ট নয়। শিরক মুক্ত করতে হবে, খবরদার। তারপরে মক্কার মুশরিকরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের পূর্বে তিনশো ষাটটি মূর্তি দিয়ে কাবার চারিদিককে ভর্তি করে দিয়েছে, সবচেয়ে বড় নাপাকি। অথচ ইব্রাহিম আলাইহিস সালাম বংশের লোকেরা সতর্ক করেছে আল্লাহ রাব্বুল আলামিন।
এই মক্কার মুশরিকদের এই শিরক কুফরির তিন সাড়ে তিন হাজার বছর আগে আনুমানিক গবেষণায় বলছে, ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ বলছেন, ইসমাইলকে বলছেন যে তোমরা এই মক্কার এই আমার ঘরের চারিদিককে তোমরা নাপাকি থেকে, শিরক কুফরি থেকে, প্রতিমা পুতুল থেকে, শিরকি আকীদা আমল থেকে, মুশরিক থেকে পাক রাখবে। এ হলো নাপাকি। নাপাকি যে কোনো পাপ, ঠিক না? যে কোনো পাপ। সুতরাং এখানে শিরকের সাথে সাথে আর একটি পাপ হচ্ছে বিদাতের পাপ, যা ধর্মের নামে হয়ে থাকে, নেকির আশায় হয়ে থাকে। এখানে যেন বিদাতি কর্মকাণ্ড না হয়। কত বিদাত হচ্ছে এখানে, কত বেদাত হচ্ছে। মৌলুদের রসুল খুঁজে বেড়াচ্ছে, শিরিক হচ্ছে, মৌলুদের রসুলকে সিজদা করে। আমাদের শেখ ডক্টর লোকমান হাফিজাহুল্লাহ রিয়াজ এখন আছেন, সৌদি হয়ে গেছেন, ভারতের লোক। তিনি বলছেন আমি নিজের চোখে দেখেছি মৌলুদের রসুল যে লাইব্রেরিটা আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের স্থান বলে যেটা মানুষের কাছে পরিচিত, সেখানে কাবাকে পেছনে করে উল্টো দিকে করে আর মৌলুদের রসুল নবীর জন্মস্থানকে সেজদা করছে। জি জি, এই সব থেকে পাক করতে বলা হয়েছে ইব্রাহিম আলাইহিস সালামকে আর ইসমাইল আলাইহিস সালামকে। এটি হচ্ছে আল্লাহর উপদেশ।